হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমার স্কুলে ছিল পিঠা উৎসব, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে চলে গেলাম স্কুলে। গাইস, আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। প্রথমে ভেবেছিলাম সবার আগে আমি আসব, এখন স্কুলে গিয়ে দেখি আমার আগে সবাই চলে গিয়েছে। আর এদিকে আমাদের স্কুলের পরিচালক এম শামসুদ্দিন স্যার ফটোশুট করে নিচ্ছেন। পিঠা উৎসবে বড় বড় আপুরা মিলে বিভিন্ন ধরনের পিঠা নিয়ে ছোট ছোট স্টল দিয়েছে। পিঠাগুলো ছিল খুবই লোভনীয়, দেখেই খেতে ইচ্ছে করছে। আপনাদেরও একটু একটু করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদেরও খেতে ইচ্ছে করে। এক একটা প্লেটে এক এক ধরনের পিঠা দিয়ে সাজানো হয়েছে, আর প্রতিটা প্লেটে পিঠার নাম সহ দাম দেওয়া আছে। আমার খুব মজা লাগছে এগুলো দেখতে। মাকে বলেছি প্রতিটা পিঠা থেকে আমাকে একটা একটা করে কিনে দিতে। মা আমাকে বকা দিয়ে বলল, এই পিঠেগুলো একটা একটা করে নিয়ে আমি আবার বাড়িতে দোকান দিব নাকি? তোমার যা ইচ্ছে করে খাও, কিন্তু সব পিঠে একসাথে নেওয়া যাবে না। মাঝখানে একটু পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি, কিন্তু স্যারের জন্য ভালো করে ছবিটা তুলতে পারলাম না। তারপর চলে গেলাম আরেকটা স্টলে। ওই স্টলে অনেক সুন্দর সুন্দর ম্যাম ছিল। ম্যামরা আমাকে দেখে অনেক আদর করতেছিল আর বলতেছিল, পিঠা কিনে খাও। আমি মাকে বললাম, ম্যাম যেহেতু আমাকে এত আদর করে বলছে পিঠা কিনা লাগবে, তাই পিঠা আমাকে কিনতেই হবে। মা আমাকে বলল, আমি তো তোমাকে বললাম তুমি যা খেতে পারো খাও, কিন্তু কোনো পিঠা নষ্ট করা যাবে না। তারপর আমি একটা পিঠার পর আরেকটা পিঠা খেতেই শুরু করলাম। খেতে খেতে আরেকটা স্টলের সামনে চলে গেলাম। ওই স্টলে গিয়ে আমার খুবই ভালো লাগছিল, কারণ পিঠাগুলো উপরে পলিথিন দেওয়া ছিল, যাতে করে কোনো মাছি মশা পিঠাতে না বসে। অন্যান্য পিঠার স্টল থেকে এই পিঠার স্টলে পিঠার দাম অনেক কম ছিল। পিঠা খাওয়া শেষ করে ফুচকা খাওয়া শুরু করলাম। আর এদিকে আমার মতো করে বড় বড় আপুরাও ফুচকা কিনে খাচ্ছে। গাইস, দেখেন পিঠা উৎসবে কত মানুষ এসেছে। আর একটু সামনে গিয়ে দেখি আমার ক্লাসের ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গিয়েছে। ওরা আমার ক্লাসের বেস্ট ফ্রেন্ড, তাই ওদের সাথে একটু ছবি তুলে নিচ্ছি। কিন্তু এই দুষ্টু দুষ্টু ছেলেদের জন্য কি আর ছবি তুলতে পারছি? গাইস, আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। ফ্রেন্ডের সাথে ছবি তোলা শেষ করে একটু সামনে গিয়ে দেখি আমার মামা পিঠা উৎসবে চলে এসেছে। তাই মামার সাথে একটু মজা করছিলাম। মামাকে পেয়ে আমার আনন্দ দ্বিগুণ হয়ে গিয়েছে। লাফাতে লাফাতে চোখ পড়লো আরেকটা স্টলে অনেক সুন্দর লাইট জ্বলছে। তাই মাকে বললাম, মা, আমি ওখানে দাঁড়াই, তুমি আমাকে ছবি তুলে দাও। ওই স্টলের আপুরা অনেক সুন্দর করে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। গাইস, আমার স্কুলের পিঠা উৎসব আপনাদের কাছে কেমন লেগেছে? যারা যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার পেজকে ফলো করে দিবেন। গাইস, আপনারা যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করে দিবেন। আজকের জন্য টাটা।